কমলা দেবীর বয়স বেড়েছে, আজকাল হাঁটতে চলতে বড়ই কষ্ট হয়। তাও লাঠিতে ভর করে কোনো মতে কিছু আনাজ জোগাড় করে রোজ বসেন বাজারের এক কোণে। কেউ কেউ কেনে, কেউ বা দু কটা শুনিয়ে যেতেও ছাড়ে না। বলে যায়, খুব তো লেখাপড়া শিখিয়ে দুই ছেলেকে বিদ্বান বানালে, শেষে কি হলো? সেই তো শেষ বয়সে পথে বসতে হলো। কমলা দেবী বললেন, পথে তো বসিনি বাছা, নিজের রোজগার একটা পেট দিব্যি চলে যায়, কারোর কাছে হাত পাততে ভালো লাগে না যে। বেলায় বাড়ি ফিরে রেশনের মোটা চালের ভাত বসান আর তার সাথে আলু পেঁপে যা পান সিদ্ধ বসিয়ে দেন। দুপুরে বিছানায় একটু গড়িয়ে নিয়ে লাঠিতে ভর দিয়ে নিজের ছোট্ট বাগানে আসেন, চারা গাছগুলোতে জল দেন। তারপরের দিন বিক্রি করার মতো কিছু শাক বা সবজি থাকলে তা তুলে নেন। সন্ধ্যায় ফিরে কখনো মুড়ি খান আর কখনো শরীর টানলে আবার দুমুঠো ফুটিয়েও নেন। চালের কটা টালিও ভেঙে গেছে কদিন কদিন আগে। সেখান দিয়ে চাঁদের আলো যেন ছাপিয়ে আসে কমলা দেবীর ঘরে। মনে হয় যেন সব দিনের আলোর মতো পরিষ্কার। সারাদিন পরিশ্রম করে ফিরলে আগে শুনেই ঘুম আসতো, এখন ঘুমটা আসতে চায় না। নানান চিন্তা এসে ভিড় করে। কমলা দেবী হচ্ছেন একজন লড়াকু মহিলা। বাপ মাহারা কমলা দেবী অল্প বয়সে বিয়ে হয়ে যায় পাঁচুগোপাল মণ্ডলের সাথে। পাঁচুগোপাল ছিলেন সবজির ব্যবসা, রোজগার নেহাত মন্দ হতো না। তখন কমলা দেবীর ভরা সংসার, ঘরে দুই ছেলে, এক মেয়ে, শাশুড়ি আর অবিবাহিতা ননদকে নিয়ে। হঠাৎ শহর থেকে সবজি আনতে গিয়ে এক দুর্ঘটনায় প্রাণ হারান পাঁচুগোপাল। এত বড় সংসার তার ভিত নড়ে গিয়েছিল সেদিন, কিন্তু হার মানেননি কমলা দেবী। স্বামীর সবজির ব্যবসা নিজেই চালাতে থাকেন। গ্রাম থেকে পাইকারি সবজি কিনে শহরে বিক্রি করে রোজগার প্রায় মন্দ ছিল না। একটা মেয়ে এইভাবে ব্যবসা করা গ্রামের লোকজন ভালো চোখে দেখত না। অনেক খারাপ মন্তব্য শুনতে হতো কমলা দেবীকে। তিনি একটা কথাই বলেছিলেন, আমি স্বাবলম্বী, কারোর কাছে হাত তো পাততে যাইনি। বাগানে ও চাষ হয় বিভিন্ন সবজি। সে টাটকা সবজি ভোরের ট্রেনে শহরে নিয়ে যেতেন কমলা দেবী।
সব বিক্রি শেষে আবার বেলা ট্রেনে বাড়ি ফেরা। ভোরে সবজি ট্রেনে কমলার মতো কিছু মেয়ে আর অনেক পুরুষও যায় ব্যবসা করতে। অনেকেই কমলাকে প্রস্তাব দিয়েছিল, কি হবে এত কিছু করে, চলো আবার নতুন করে শুরু করি। কমলা সাফ জানিয়ে দিয়েছে এরকম কথা ভাবাও সম্ভব নয় তার। বসে থাকে গোটা সংসারটা। কমলা দেবী এই ব্যবসা করে দুই ছেলে আর মেয়েকে লেখাপড়া শিখিয়েছেন, ননদকে ভালো ঘরে বিয়ে দিয়েছেন, অসুস্থ শাশুড়ির চিকিৎসা করিয়েছেন। সারা জীবন এই সংসারের জন্য অনেক করেছেন তিনি। নিজের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়েছেন। সুখের কথা কোনোদিন ভাবেননি তিনি। ভেবে এসেছেন কিভাবে এই সংসারে প্রত্যেকটা মানুষ ভালো করে থাকে। বয়স বেড়েছে কমলা দেবীর। মেয়েকে বিয়ে দিয়েছেন বেশ সচ্ছল পরিবারে, দুই ছেলে ও বউ এনেছেন, দুটো পাকা ঘর করে দিয়েছেন দুই ছেলেকে। দুই ছেলেই লেখাপড়া শিখেছে, শহরে কাজ করে তারা। কমলা দেবী আর সবজি নিয়ে শহরে যান না, ক্ষমতা নেই আর শরীরে। মনে ভাবেন এবার সুখের সময় এসেছে, বিশ্রাম নিয়ে শেষ জীবনটা কাটিয়ে দেবেন। দুই ছেলের ঘরে নাতি নাতনি এলো, দুই ছেলের আলাদা সংসার হলো। আজকাল ছেলেদের ব্যবহার আচরণ দেখে অবাক হয়ে যান কমলা দেবী। যে ছেলেরা মাকে নিজের বলে দাবি করে নিজেদের মধ্যে ঝগড়া করতো ছোটবেলায়, আজ তারাই বাড়িতে লোক এলে বলে, আমি মাকে খাই, আমি মাকে দেখি, ও দেখে না। শুধু কমলা দেবীর দুমুঠো খাওয়া নিয়ে দুই ছেলের মধ্যে চরম অশান্তি শুরু হলো। শেষে ঠিক হলো এক মাস করে দুই ছেলের কাছে খাবে কমলা দেবী। ভাগ হয়ে গেল মায়ের খাওয়ানোর দায়িত্বটুকু। নীরবে চোখ থেকে জল পড়ল কমলা দেবীর। যে ছেলের পাড়া থাকে দুপুরে খাওয়ানোর জন্য ডাকে বৌমা। সারা সকাল কোনো খাবার দেয়া হয় না। কমলা দেবী দেখেন ছেলে বৌমা নাতি নাতনিরা সকালে জলখাবার খাচ্ছে, কিন্তু কমলা দেবীর কপালে তা জোটে না। বেলা গড়িয়ে যায়, খিদেতে চোখে অন্ধকার দেখেন তিনি। সবার খাওয়ার শেষে ডাক পড়ে তার। মাঝে মাঝে শোনেন বৌমারা বলছেন পাড়ার লোককে, বয়স হলে কি হবে, খাওয়ার বহর কম নয় বুড়ির। চোখ ফেটে জল আসে কমলা দেবীর। শেষমেশ কমলা দেবী ঠিক করেন দুটো খাবারের জন্য বোঝা হয়ে থাকতে পারবেন না তিনি। তাই শেষ জীবনেও শুরু করেন লড়াই। মাটির ঘরে দাওয়ায় বসে শাক সিদ্ধ নুন দিয়ে মেখে সপ সপ করে খেতে খেতে দেখেন ছেলের বাড়ি থেকে ভেসে আসছে সুগন্ধ, ভালো মন্দ রান্না হচ্ছে নিশ্চয়ই। কমলা দেবী মনে মনে ভাবেন, এই শাক সিদ্ধ খেয়ে যা শান্তি, গলগ্রহ হয়ে থাকে ভালো মন্দ খেয়েও সে শান্তি নেই।
ছেলেরা বলেছে, তোমাকে খাওয়া তো দেয়া হচ্ছে, তাও আবার বাজারে বসে সবজি বেচে লোকের কাছে আমাদের খারাপ না করলে চলছে নাকি? শুধু খাবার দিলেই হয় না, বেঁচে থাকার জন্য সম্মানটাও যে দরকার বাবা। আর এই সবজি বেচেই তোদের বড় করেছি, সেটা ভুলে যাস না, জবাব দেন কমলা দেবী। ছেলেদের জানিয়ে দেন, সংসারের জন্য আমি আমার সর্বস্ব উৎসর্গ করেছি, বাকি জীবনটাই স্বাবলম্বীভাবে কাটাতে চাই। বৌমারা বলে, বুড়ির শখ কম নয়, এত বয়স হয়ে গেছে তাও তেজ কমেনি, সবজি বেচে আমাদের মাথা হেঁট করার জন্য উঠে পড়ে লেগেছে। নাতি নাতনিদের ঠাকুমার কাছে যেতে দেয় না তারা। মেয়ে বছরে একবার আসে। কমলা দেবী সাধ্যমতো মেয়েকে ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করেন। পাশের বাড়ির বাবা মাহারা রাজু মাঝে মাঝে আসে কমলা দেবীর কাছে। মামার বাড়িতে থাকে সে। এসে বলে, ঠাকুমা আজও আমি খেতে পাইনি। কমলা দেবী বলেন যে, যা ভাত আছে, দুজনে মিলে হয়ে যাবে, বাপ খেয়ে যাস। বাপ মাহারার যন্ত্রণা বোঝেন কমলা দেবী। বৌমারা বলে, নিজের ভাত জোটে না, আবার অভাগা ছেলেটাকে নিয়ে কত যে আদিক্ষেতা। রাজুর পড়াশোনার জন্য খুব ইচ্ছে। কমলা দেবী নিজে গিয়ে প্রথমে গ্রামের স্কুলে গিয়ে ভর্তি করে এসেছেন রাজুকে। শরীরটা বড় খারাপ কমলা দেবীর। সকাল থেকে উঠে রান্নাটুকুও করতে পারেননি। অসহায় হয়ে শুয়ে শুয়ে ভাবছেন নিজের অদৃষ্টের কথা। একবারও খোঁজ নিল না বুড়িটা কেমন আছে, খেয়েছে কিনা। অথচ এই ছেলেদের মুখে দুমুঠো খাবার তুলে দিতে সারা জীবন ধরে অমানসিক পরিশ্রম করে গেছেন তিনি। হঠাৎ রাজুর গলা শুনলেন কমলা দেবী। কে বাপ, রাজু এলি নাকি? রাজু নিজের মিড ডে মিলের খাবারটা গুছিয়ে নিয়ে এসেছে কমলা দেবীর কাছে। বলল, এসো ঠাকুমা, দুজনে মিলে খাই, সকাল থেকে তো কিছু পড়েনি পেটে। কমলা দেবীর চোখে জল এসে গেল। চোখের জল মুছে রাজুর মাথায় হাত বুলিয়ে বলে, সব সময় এরকমই থাকিস, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হোস বাপ।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।